সম্ভল মসজিদে বিতর্ক, জলাশয়ের পুজো করা যাবে না, নির্দেশ সুপ্রিম কোর্টের। সম্ভলের শাহী মসজিদ মামলায় এবার শীর্ষ আদালতের বড় ধাক্কা খেল হিন্দুরা। বড় নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সম্ভল পৌরসভা জলাশয়ের যে অংশ হরিমন্দির দাবি করে পুজোর যে নোটিশ জারি করেছিল তা খারিজ করে দেওয়া হয়। আদালতের তরফ থেকে এদিন স্পষ্ট জানানো হয় যে হিন্দুরা পুজো অর্চনা করতে পারবে না মসজিদ সংলগ্ন জলাশয়ে। পাশাপাশি এটাও জানিয়ে দেওয়া হয় যে আপাতত কোনো জারিফ করা যাবে না মসজিদে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জেলা প্রশাসনকে নির্দেশ দেন ওই জলাশয়কে ঘিরে আদালতের রিপোর্ট পেশ করা এবং আপাতত কোনো জারিফের কাজ বা পুজো করতে বারণ করেন। রাজ্য জানায় যে জলাশয়ে সর্বজনীন এবং ব্যবহারের অনুমতি দেওয়া হোক। এর পরিপ্রেক্ষিতে মুসলিম পক্ষের তরফ থেকে জানানো হয় যে বহুদিন সেটি বন্ধ রয়েছে এবং মুসলিমরা পাইপ ব্যবহার করেই সেখান থেকে জল নেয়। মামলার পরবর্তী শুনানি আগামী 22 তারিখে। উল্লেখযোগ্য, হিন্দুরা সম্ভলের এই মসজিদকে হরিমন্দির বলেই দাবি করে আইনের সাহায্য নিয়েছিল এবং তাদের পক্ষেই রায় যায় স্থানীয় পৌরসভা এবং নিম্ন আদালতে। তবে তা কার্যত করতে গিয়ে লাগে ভয়ঙ্কর সংঘর্ষ এবং তার জেরে মৃত্যু হয় চারজনের। সেখানকার জলাশয় নিয়ে বিবাদ পুরনো। হিন্দুদের বক্তব্য, মহিলারা সেখানে স্নান করে থাকেন শিবরাত্রির দিন।